কিছু মানুষের সাফল্য জন্ম নেয়ার আগেই মরে যায়। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। এই গল্পটা যদি মন দিয়ে শোনেন, আপনার জীবন বদলে যেতে পারে। তো চলেন শুরু করি আজকের গল্প দুই বন্ধুকে নিয়ে, রোহিত আর রাহুল। দুজনেই ছোট্ট একটা গ্রামে বড় হয়েছে। তাদের স্বপ্ন ছিল একসাথে ব্যবসা করার। প্ল্যান ছিল একটা গাভী কিনবে, দুধ বিক্রি করবে, পনির, ঘি, মিষ্টি বানিয়ে বাজারে বিক্রি করবে আর ধীরে ধীরে বড় ব্যবসা করবে। তারা ঠিক করল, পরের দিন সকাল 10টায় বাজারে যাবে গাভী কিনতে। গল্পের টুইস্ট এখানেই। পরের দিন রোহিত ঠিক সময়ে হাজির, কিন্তু রাহুল এলো না। রোহিত অপেক্ষা করল 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা। তারপর বুঝল রোহিত হয়তো ব্যবসার কোনো আগ্রহ নেই। তখন রাহুল একা গিয়ে গাভী কিনে নিল। সে প্রতিদিন যত্ন নিল, দুধ বিক্রি করতে থাকল আর লাভ দিয়ে আরও নতুন গাভী কিনল। কিছুদিন পর তার দুইটা গাভী, তারপর পাঁচটা, কিছু মাসের মধ্যেই 15টা গাভী। কিন্তু এখানেই শেষ নয়। রাহুল শহরে চলে গেল, নিজের ব্র্যান্ডের দুধ ও দুগ্ধজাত পণ্যের ফ্যাক্টরি খুলল। ধীরে ধীরে ব্যবসা সারা দেশে ছড়িয়ে গেল। আজ রাহুল একজন বড় ব্যবসায়ী। তার বাড়ি আছে, গাড়ি আছে, সম্মান আছে। একদিন রাহুল ভাবল, চলো আমার পুরনো বন্ধুদের সাথে দেখা করে আসি। ব্যাস, রাহুল গাড়ি নিয়ে গ্রামে ফিরছিল। রাস্তাটা ছিল যেন কাদামাটিতে ভরা। গাড়ি চলতে চলতে গাড়ির কাদায় আটকে পড়ল। সে চারপাশে সাহায্যের জন্য কাউকে খুঁজছিল। সে দেখল একজন মানুষ গাছের নিচে বসে আছে। রাহুল ডাকল, এই ভাই, একটু সাহায্য করবেন? কোনো সাড়া নেই। রাহুল কাছে গিয়ে দেখল সে মানুষটা রোহিত। রাহুল অবাক হয়ে বলল, রোহিত, তুই এই অবস্থায় কেন? তুই তো চিনতেই পারছিস না আমাকে। রোহিত হতবাক। সে বিশ্বাসই করতে পারছে না যে তার একসময়ের বন্ধু আজ এত বড় লোক হয়েছে। রোহিত জিজ্ঞেস করল, রাহুল, মনে আছে তো যেদিন বলেছিলাম আমরা গাভী কিনব, সেদিন কেন এলি না? আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি তার শুরুটা ওই দিন থেকে, কিন্তু তুই তো এখনও একই জায়গায় দাঁড়িয়ে আছিস। রোহিত চোখ নামিয়ে ধীরে বলল, সেদিন বাড়ি গিয়ে আমার স্ত্রীর সাথে আলোচনা করেছিলাম। ও বলল, যদি গাভী অসুস্থ হয়ে যায়, যদি মরে যায়, তাই আমি যাইনি।
রাহুল হেসে বলল, রোহিত, তুই তখনও কাজ শুরু করিসনি, কিন্তু ব্যর্থতার ভয় তোর মনকে বন্দি করে রেখেছিল। এটাই তোর ভুল।
যারা সবসময় নেগেটিভ ভাবে, তাদের জীবনে সাফল্য আসে না। যদি কেউ তোমাকে কোনো নতুন ব্যবসা, নতুন আইডিয়া, নতুন সুযোগ সম্পর্কে বলে, প্রথমেই যদি না হয় ভেবে ভয় পেও না, বরং ভাবো যদি হয়। কারণ সাফল্য পেতে হলে প্রথমে সুযোগকে কাজে লাগাতে হবে। গাভীটা কেনার আগেই তাকে মরতে দিও না। প্রথম পদক্ষেপ নাও, আর সাফল্য একদিন নিশ্চিতভাবেই আসবে। যদি এই গল্প থেকে কিছু শিখে থাকেন, নিচে কমেন্টে লিখুন, আমি সুযোগগুলো কাজে লাগাবো। লাইক করুন আর সাবস্ক্রাইব করুন নতুন মোটিভেশনাল ভিডিওর জন্য।